হাই গাইস, আমার চ্যানেলে সব বন্ধুদের স্বাগত। তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভারত তথা পশ্চিমবঙ্গের হাতের কাজ, উত্তর চব্বিশ পরগনা বসিরহাট এর এই ইট তৈরির ভিডিওটা, কীভাবে ইট তৈরি করে এবং কী কী লাগে, এবং দেখো এই ইছামতি নদীর নদীর পাড়ে একটা শ্মশান আছে। প্রথমে সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। এই নদীর পাড়ে দেখো, খুব ভালো জায়গা, শান্তিপ্রিয় জায়গা এবং ইছামতি নদীর তীরে। এখানে কি কাঠেই তো না?
কাঠে কাঠে কাঠে।
এখনও তোমাদের ইলেকট্রিক হয়নি এখানে না?
এটা কাঠে, আর বসে যেটা আছে সেটা আমাদের এতে কারেন্টে।
হুম। ওই যে দেখতে পাচ্ছ ইট ভাটার চুল্লি, এখানে আগুন দিয়ে ইট পোড়ানো হয়।
গেট খুলুন, গেট খুলুন।
না ঠিক আছে, ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছু দেখতে পারবে, জানতে পারবে। এই বসিরহাটে ইট ভাটার ভিডিও, ইট কীভাবে তৈরি হয়। আস্তে আস্তে আমরা ইট ভাটার দিকে যাব, যেখানে ইট তৈরি হয়। তার আগে একটু আমরা গঙ্গার পাড় দিয়ে, এই নদীর পাড় দিয়ে ভিডিওটা করছি। দেখো কত সুন্দর এই ইছামতি নদীর গঙ্গার পাড় দিয়ে আমরা ভিডিওটা করছি, কত সুন্দর লাগছে দেখো, এপারে ওপারে, এপার থেকে ওপার কত সুন্দর লাগছে। বাড়ি আছে অনেক।
চলে যান, চলে যান, আস্তে আস্তে।
যে তোমাদের বলেছিলাম ইট ভাটার ভিডিও এবং ইট কিভাবে কি তৈরি হয়। এই যে ইট তৈরি করতে বালিটার প্রয়োজন হয়, সাদা বালি দেখতে পাচ্ছ, এই সাদা বালি ইটের তৈরির কাজে লাগে।
আস্তে আস্তে আমরা ইট ভাটার দিকে আগাচ্ছি। দেখো এই দুপুরবেলা হালকা রোদ, শান্ত পরিবেশ, লোকজন কম। এই সময় যারা এই ইট তৈরির কাজ করেন তারা এই সময়টা করে না, হয় সকাল দিকে নাহলে বিকাল দিকে করে। লোকজন নেই বললে চলে। দেখো ইট দূর থেকে দেখা যাচ্ছে ইট, দেখো ইট তৈরি করে রোদে শুকানো দেওয়া আছে। প্রথমে এরা শুকায় রোদে, তারপরে ইটের ভাটিতে দিয়ে ইটটাকে পোড়ানো হয়। ওই দেখতে পাচ্ছ মাটি, এই মাটি দিয়ে ইট তৈরি হয়। এদের ফর্মা আছে বা ডাইস আছে। প্রথমে এই সাদা বালি, তোমাদের আগে বলেছি, সাদা বালিটা আগে ছড়িয়ে নেয় ফর্মার মধ্যে, তারপরে এই মাটি দিয়ে ইটটাকে ডাইসে ফেলে এরা ছাঁচে ফেলে তৈরি করে, তারপর রোদে শুকাতে দেয়। দেখতে পাচ্ছ সারি সারি ইট দাঁড় দাঁড় করিয়ে রেখেছে এরা রোদে শুকানোর জন্য। এটা এখন তোমার যে কালার আছে পোড়ানোর পর এটা লাল হয়। দেখো এই ইট ভাটা দেখা যাচ্ছে, এখানে ইট পোড়ানো হয়। তোমাদেরকে নিয়ে যাবো আস্তে আস্তে, পুরো ভিডিওটাই তোমরা মনোযোগ সহকারে দেখো। দেখতে পাচ্ছ ইটগুলো শুকন শুকানোতে দেওয়া আছে।
এই সাইডে যেতে চান চলো, কিছু বলো না তুমি। এটা হলো মিল কাদা পাকাইয়ে এটা।
ওরা মানে মাটি কেটে ওরা তৈরি করে, সার্চ করে, সাইজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একসময় বানাইছি এই এইসব ইট।
এগুলো তো এগুলো ডাইসের মধ্যে নাকি হাতে ডাইস আছে, ওই যে মানে কাঠের মতো ফর্মা কি?
হ্যাঁ, না ফর্মা আছে। হ্যাঁ হ্যাঁ, কাঠের বন্ধ ফর্মা।
এগুলো কি তোমার ই করছে, ই হচ্ছে না ইট পোড়াচ্ছে?
হুম হুম, ইট পোড়াচ্ছে, ইট ভাটা।
এটা একটা পোড়ানোর জায়গা তাই তো?
হ্যাঁ, পোড়ানোর জায়গা। আসেন তো, আসেন।
এখানে পোড়ায় তাই তো?
হ্যাঁ, এইখান থেকে চারটি হচ্ছে, এখান থেকে এখান থেকে এই সব লাল হচ্ছে কাঁচা।
ও মানে মোটামুটি একটা পোড়া দেওয়া হয়ে গেছে, এগুলো নামাচ্ছে এখন।
হ্যাঁ, এবার এই সাইডটি কাঁচা, কাঁচা গেতে আসছে।
হ্যাঁ, মানে মালটা পরে এবার আগুন দিয়ে ওটা ই করবে।
হ্যাঁ,
এটা মোটামুটি কতক্ষণ সময় লাগে একটু এটা পোড়া কমপ্লিট হতে?
পোড়া কমপ্লিট হতে তোমার দুদিন লেগে যায়।
দুদিন।
এই কাছে ইটে সাইজে ওই পায়া
হচ্ছে এই ভিতর দিয়ে আগুন দেবে, ভেতর আগুনটা দেয় কোথার থেকে?
আগুন দিয়ে ওপর দিয়ে, ওপর দিয়ে।
উপর দিয়ে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে তোমার এখানে ই করে, এখানে আগুন দেয় তাই তো?
হ্যাঁ, হুম,
এই এখানটা পোড়ানো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছো, সবই একটা প্রতিদানের ব্যাপার।
এই আমরা চলে এসেছি ইটিন্ডা ফেরিঘাটে।
আর এই সাইডে উপরে
তোমায় কোনোদিন কিছু বলতে পারবে না যে তুমি লোক নিয়ে এসেছিস, ফ্রিতে ঘুরিয়েছিস, বুঝেছো? কত নেবে? দু তিন টাকা নিল,
একটা আগুন না আগুন দেখুন কত দেখুন।
যাই হোক। হ্যাঁ ঠিক আছে।
এখানে আসতে গেলে বিকালবেলা আসতে হবে।
হুম, বেগওয়ালা ই থাকে না, জোয়ার থাকে না? জোয়ার কখন থাকে এখানে তাও?
এখন আছে, এখন কটা বাজে আমি বলেছি তোমার এখন একটা উনতিরিশ, ঠিক তিনটের দিকে আসতে হবে।
এই নদীটা কোথা থেকে তোমার মিশেছে কার সঙ্গে এটা বলতে পারো?
একদম সোজা না, ওই আছে তোমার এর থেকে ওই ওখানে তিন মাথা নদী আছে,
হ্যাঁ, ওটা এটা মোহনা, কোন কোন কার কোন সঙ্গে কার সঙ্গে মিশেছে বলতে পারবো এটা?
এটা ইছামতি গেছে, ওই সাইড গেছে বাংলাদেশ, আর ওই সাইড গেছে হাসনাবাদ।
ক্রসিং মানে তিন মোহনা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিন মোনা মোড়, এখানে যেতে হবে।
তোমার ছবিটা নিলাম, তোমার যে লোকাল যারা যোগাযোগ করবেন ঘুরতে ঘোরা যাওয়ার জন্য, এই লোকাল দাদার
হুম,
যে ইনি আমাদের টোটো চালক দাদা, উনি আমাকে নিয়ে গেছেন,
সাথে দেখা, তোমার নাম্বারটা দিয়ে দেবে, আমি দিয়ে দেবো, আমার প্রোফাইলে দিয়ে দেবো, বুঝছো? তো যদি কেউ কোনোদিন কেউ ঘুরতে আসে তোমায় ফোন করবে
আচ্ছা ঠিক আছে।
যে ইনি আমার টোটো দাদা, ইনি নিয়ে গেছিলো।
ইনি লোকাল লোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে।